Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজছে ঠিক ঠিক 11টা। তো স্নান টান করে নিয়ে ভাবলাম ব্লগটা শুরু করি। তো বাইরে দেখো বৃষ্টি পড়ছে, একবার রোদ হচ্ছে একবার বৃষ্টি পড়ছে, যদিও বা শ্রাবণ মাসে এরকমই হয়। আর আজকে তো গুরু পূর্ণিমা, তো আজকে ঠাকুরকে ভেবেছিলাম সিন্নি দেবো। আমি এতদিন তাই দিয়ে আসতাম সকালে, তো কালকে আবার মাম্পি বললো যে সকালে নাকি মানে আমাদের গুরুদেব তো নারায়ণ, সত্যনারায়ণ, তো ওনাকে নাকি সকালে সিন্নি দিতে নেই। সকালবেলা হচ্ছে ফল মিষ্টি দিয়ে দিতে হয়, আর সন্ধেবেলা সিন্নি দিতে হয়। আর সন্ধেবেলা তো কালকে আর দিতে পারিনি, কালকে তো ওই উপোস করেছিলাম শীতলা পুজোর, তারপরে ওই আশ্রমে গেলাম, কালকে আর দিতে পারিনি। জানলে আমি কালকেই দিয়ে দিতাম যত কষ্টই হোক, কিন্তু মাম্পি বললো নাকি দিতে নেই, তো ওই জন্য আর বিকেলবেলায় 4টে কততে ছেড়ে যাবে, তো ওই জন্য এখন ফল মিষ্টি দিয়ে পুজো দেবো, পরের বার না তো সিন্নি সন্ধ্যেবেলা করে দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো ফুল মিষ্টি, এটা ছাতুটা না, ফুল মিষ্টি ফল সব দিয়ে গেছে। তো চলো আমি এখন বাসনটা ধুয়ে নিই। তো চলে এসেছি বাসন ধুয়ে, আর আজকে পুজো করে তারপরে রান্না করব। আর মা আজকে আসবে না, কারণ পূর্ণিমা, মা বললো আমি নিরামিষই খাবো, তো মা আসবে না। আর আমি আর জিয়ার আজকে আবার নেমন্তন্ন আছে, ওই অক্ষয়ার আজকে জন্মদিন, তো ওই জন্য পম্পার বাড়িতে নেমন্তন্ন আছে। যেহেতু অক্ষয়ার পরীক্ষা, কালকে পরীক্ষা কেমিস্ট্রি, তো ওই জন্য সেরকম কিছু করবে না, খালি যে জিয়া আর রুদ্র যাবে।
ওই জন্য
জিয়া এক বাড়িতে খাবে না, তো আমাদের জন্য বিশু আর আমার জন্য শুধু ইলিশ মাছ করে নেবো। আমি তো ইলিশ মাছ খাবো না, আমার জন্য কাতলা মাছ দিয়ে দেবো আর মাছ ভাজা, ব্যাস এই করবো। মানে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছ ভাজাটা আমি খেয়ে নেবো, বাট ঝোলের মাছটা আমি খাবো না। তো যাই হোক, আগে পুজোটা করে নিই, চলো তারপরে আবার বাদবাকি কথা বলছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো পুজো হয়ে গেল, এখন বাজে 1টা বাজতে চললো, এখনো রান্না বান্না কিচ্ছু শুরু হয়নি। এই যে আমি শুধু পুজোটা হয়ে যাওয়ার পর আলু আর এই সরি কুমড়ো আর বেগুন কেটে রেখেছি, ইলিশ মাছের ঝোল হবে। এই যে এখানে ইলিশ মাছ সব রেখেছি, ইলিশ মাছ ভাজা হবে দুটো, আর বাদবাকি ঝোল হবে, জিয়া তো খাবে না। আর এখানে বাজার চলে এসেছে, মাছ মাংস কত কি এনেছে আমি জানি না, দেখতে হবে, পরে দেখবো। আগে আমি রান্নাটা বসিয়ে নেবো, তারপরে। আজকে শুধু ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছ ভাজা, এই হবে, কোনো তরি তরকারি হবে না। তো চলো রান্নাটা করে নিই। টিফিনও করিনি, শুধু মিষ্টি ফল মিষ্টি এসব খেলাম। তো দেখা যাক কি টিফিন, আর কিছু খাবো না। চলো তো যে এখন যাচ্ছে অক্ষয়ের বার্থডেতে, হ্যাঁ বলতো, যেহেতু অক্ষয় বললামই কালকে কেমিস্ট্রি পরীক্ষা, তারপর ওর বন্ধুদেরও পরীক্ষা, ওই জন্য কাউকেই ডাকতে পারেনি। আর বেচারা একা একা কেক কাটবে, ওই জন্য বললো জিয়া দিদি আর রুদ্রদাদা অন্তত আসুক,
ওই রে, তুই তখন আড্ডা মারছিস ওখানে।
তো ওরা দুজন অন্তত আসুক, ওই জন্য কেকটা কাটা হবে।
আমি নেমে গেছি।
আর পরীক্ষার পর আবার সবাইকে ডেকে একটা মানে পার্টি মানে গেট টুগেদার করা হবে। যেহেতু মানে এখন পরীক্ষা, ওর যেহেতু পরীক্ষা, জিয়ারও পরীক্ষা, আর ওর বন্ধুদেরও সবার পরীক্ষা, তো কেউই আসতে পারবে না, তো বেকার প্রোগ্রামটা করা হবে।
আমার 1 তারিখে পরীক্ষা,
তো
বিদ্যা 5 তারিখ পরীক্ষা শেষ, আমার 10 তারিখ।
হ্যাঁ, তো যাই হোক, তো কালকে আবার বিদ্যার কেমিস্ট্রি, কালকে কেমিস্ট্রি পরীক্ষা, তো জিয়া আর রুদ্র ওই জন্য যাচ্ছে। বাচ্চা মানুষ তো, এক জন্মদিনে কেউ না থাকলে একটা খারাপ দেখায়, ওরই মন খারাপ হয়ে যাবে, ওই জন্য ওরা যাচ্ছে। পরে পম্পা বলেছে সবাইকে নিয়ে একসাথে একটা প্রোগ্রাম করবে, মানে আমাদের বাড়ির চিনি, গোলু, তারপরে ওদিকে ওর বন্ধু বান্ধব, তো সবাইকে নিয়ে একটা ছোটোখাটো গেট টুগেদার হবে, সেটা পরে হবে, পরীক্ষাগুলো সবাই শেষ হয়ে যাক তারপরে। তো এখন জিয়া যাচ্ছে, ও বিকেলে চলে আসবে, কারণ অক্ষয় আবার বিকেলবেলা পড়াশোনা করবে, এখন পড়ে নিয়েছে, আবার বিকেলে পড়বে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন রান্না শুরু করি।
তো এই যে মাছ এনেছে, আর মাছ, এদিকে ডিম আলা ট্যাংরা মাছ, কাতলা মাছ, পমফ্রেট মাছ, আর এখানে চিকেন। তো সব ধোয়া হয়ে গেছে। আজকে রাতে হবে পমফ্রেট মাছ তন্দুরি হবে, আর চিকেন এখানে বোনলেস চিকেন আছে, এটা আগের সপ্তাহে ছিল, তো এটা এই বোনলেস চিকেনটা দিয়ে আজকে চিলি চিকেন করে নেব। তো এই হবে আজকে। তো রাত দুপুরবেলা শুধু ইলিশ মাছ করলাম, তো মাছগুলো সব নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখবো, আবার আমাকে স্নান করতে হবে এখন। উফ, দুটো বাজতে চললো, আর ভালো লাগছে না, এত গরম লাগছে না, বাইরে বৃষ্টি হচ্ছে আর খালি গরম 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 কমে না। ফ্রিজটা দেখো কি ঠান্ডা হচ্ছে। তন্দুরি মাছটাকে ফার্স্ট ম্যারিনেশনটা করে রাখলাম, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা এখন 10 মিনিট না একটু বেশি রেখে দিই, কারণ পরে একটু পরে ম্যারিনেশনটা করব। তো চলো এটা ফ্রিজে রেখে দিই। তো বাজছে এখন 3টে, আর মাছ চিলি চিকেনের জন্য চশমাটা পড়ে গেল, মাছ চিলি চিকেনের জন্য মাংস সব মানে তন্দুরি যে পমফ্রেট করবো ওগুলো সব ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন খাওয়া দাওয়া করবো। চলো চলছে মাছের ঝোল, আর আমার জন্য কাতলা মাছ দিয়েছি, আর এখানে ইলিশ মাছ ভাজা আছে 2 পিস। এই হচ্ছে আজকে রবিবারের মেনু, একদম সিম্পল মেনু আজকে। রাত্রিবেলা করবো যদিও বা চিলি চিকেন, জিয়া তো এখন নেই, পম্পার বাড়িতে গেছে। তো চলো এখন বিশু বাথরুমে গেছে ফ্রেশ হতে, এবার তারপরে খাওয়া দাওয়া করবো।
3 hours later.
বাজে এখন সন্ধ্যে 7টা, 7:10, 7:30 বাজে না, 7টা বাজে এখন 7টা। আর হঠাৎ করে শরীরটা এত খারাপ লাগছিল না, ক্যালপল খেলাম না, সলভিন কোল খেলাম, ক্যালপল খাইনি, ঠান্ডা লেগে গেছে, জ্বর জ্বর ভাব লাগছে। তো সব কিছু রেডি করলাম, সন্ধ্যে পুজো দিলাম, আদা রসুনটা পেস্ট ছিল না, তখনই ম্যারিনেটটা করতে পারতাম, তো তখন আর এখন আদা রসুনগুলো পেস্ট করলাম। এবার এই যে এখানে মাছটাকে আগে ম্যারিনেট করব, তারপরে চিলি চিকেনেরটাকে ম্যারিনেট করব। তো চলো তোমরা দেখতে থাকো, এগুলো আর শেয়ার করছি না। পমফ্রেট তন্দুরি আগেই আমি শেয়ার করেছি ব্লগে, আর চিলি চিকেন তো সবাই জানে, কি আর শেয়ার করবো। তো এগুলো আগে রেডি করি, তারপরে আসছি। এখানে চিলি চিকেনের চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, খুব অল্পই চিকেন আছে, অল্প করেই করব। আর এখানে তো তোমাদের দেখালাম পমফ্রেটটাও ম্যারিনেট করে রেখেছি, এখানে চিলি চিকেনের জন্য পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে সসটাকে রেডি করে রেখেছি। তো সব কিছু রেডি করা আছে, একটু পরে ভাজবো। আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা কাঁচা কাটা আছে। আর এখানে চা বসিয়েছি আমার জন্য, আজকে একটু দুধ চা খাবো, ঠান্ডা লেগেছে না ওই জন্য। আর ক্যাপসিকাম নেই বাড়িতে, ক্যাপসিকাম বিশু নিয়ে আসবে, বেরোবে, ও ক্যাপসিকামটা এনে দেবে সামনে বাজার থেকে, তো ক্যাপসিকামটা কেটে নেবো তখন। এখন চা খেয়ে তারপর চিলি চিকেনটা ভাজবো। চিলি চিকেনটা দুপুরবেলা নুন হলুদ বলছি, নুন গোলমরিচের গুঁড়ো আর একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আবার ম্যারিনেট কিছুক্ষণ থাক, বেশিক্ষণ রাখতে হবে না। তো আগে একটু চা খাবো, খেয়ে তারপরে আমি ভাজবো। আর গরম লাগছে, অস্থির করছে মানে গরমে শরীরটা, ঠান্ডা লাগলে বেশি গরম লাগে। চলো এখন আর জিয়া আসছে, পম্পাদের বাড়ি থেকে বেরোচ্ছে। হ্যাঁ, পম্পাদের বাড়ি থেকে বেরোচ্ছে। চলো, এই যে আমার দুধ চা হয়ে গেছে, আর এই প্রাণের এই টোস্ট বিস্কিটটা দিয়ে খাবো। দেখো নিচটা কেটে ফেলেছি তো ওই জন্য এইভাবে দেখাচ্ছি। এই যে এই টোস্ট বিস্কিটটা না খুব ভালো, ফ্যামিলি প্যাক। তো এই চা দিয়ে টোস্ট বিস্কিটটা। এই যে চিলি চিকেনটা ভাজা হচ্ছে, আর এগুলো একদম বোনলেস চিকেন, ঠিক আছে। আর এখানে কিছুটা ভেজে রেখেছি, আর এখানে ভাজা হচ্ছে।
Few moments later.
Zia চলে এসছে, পম্পা আবার কত কিছু পাঠিয়ে দিয়েছে। এখানে পাঠিয়েছে লুচি, ও জিয়াকে খেয়ে আসতে বলছিল সন্ধ্যের টিফিনটা, তো ও খায়, নিয়ে চলে এসছে লুচি। এখানে আলুর দম, আচ্ছা
এখানে আছে পায়েস, আর এখানে বাবা এটার মধ্যে কেক আছে, ঠিক আছে। আর এর মধ্যে পাঠিয়েছে আবার একটা বিরিয়ানির প্যাকেট কিনে পাঠিয়ে দিয়েছে। কি দরকার ছিল এইসব পাঠানোর? দাঁড়া, বিরিয়ানির প্যাকেট কিনে পাঠিয়েছে।
চিলি চিকেনগুলো
সব ভাজা হয়ে গেছে, বাট গ্রেভিটা এখন বানাবো না। এখন এই কড়াইটার মধ্যে আমি এই চিকেন, এই সরি মাছগুলো করবো। আর এখানে চিকেন ভাজার তেলটা তুলে রেখেছি, এটার মধ্যে মাছগুলো এখন আমি একটু ভাজবো। এটার মধ্যে ভালো ভাজা হবে জানো তো। তেলগুলো তুলে রেখেছি, এটার মধ্যে মাছগুলো এখন ভাজবো। চলো, চিলি চিকেন আমার রেডি হয়ে গেছে একদম। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, রাতে একবার গরম করে নেবো। হ্যাঁ, কি খেয়েছো যে খাবে না? এই যে খেতে বসে গেছি বিরিয়ানি, তার সঙ্গে চিলি চিকেন, কি কম্বিনেশন, তার সঙ্গে আবার তন্দুরি ফিশ। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ব্লগটা কিন্তু শেষ করছি না, কিছু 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 ক্লিপস তোমাদেরকে দেখাবো। জিয়া গেছিলো পম্পাদের বাড়িতে, অক্ষয়ার যেহেতু বার্থডে ছিল, তো আমি বলেছিলাম কিছু কিছু ভিডিও করে পাঠাবি, তো সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা প্লিজ দেখতে থাকো।
তো দেখছেন জিয়া দিদি আমাকে মানে সব বেলুনগুলো আর কি ডেকোরেট করছে, লাইক ভেরি Very.
ওই thanks.
এটাই মিমি এখানে তো নেই, বাট কিন্তু তাও পরে পরে একদিন ডাকবে মা বলেছে। এখানে সব বেলুনগুলো মানে ডেকোরেট হচ্ছে। তো লাইক এখানে সব ডেকোরেশন হয়ে গেছে। জিয়া দিদিও কেও ভেরি ভেরি thanks জানাচ্ছি। এখানে মানে খুবই ভালো হয়েছে। ফার্স্ট অফ অল আমি ভাবলাম কি এই যে বার্থডে লেখাটা হারিয়ে গেছে, কিন্তু পরে ওই আমার আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু জিনিস আছে সেখানে মানে এটা ছিল আর কি। It's nice. তারপর হচ্ছে কিছু কিছু বেলুন রয়েছে, জিয়া দিদি স্টিক করবে বসে বসে।
আর এখানে
ইয়ার খুবই মানে এত ভালো লাগছে। কালকে পরীক্ষা আমার লিটারালি, আর তাও মানে মানে খুব বন্ধুরা মানে কি বলবো, কালকে আমার পরীক্ষা আছে আর আজকে আমার বার্থডেতে পড়ে গেছে, আমি খুব স্যাড হচ্ছিলাম।
তোর দিকে নিজের দিকে ক্যামেরা করে দাও।
বাট জিয়া দিদি অ্যান্ড দাদাভাই এখন আসেনি, আসবে, বাট জিয়া দিদি আমার এখানে সব মানে ডেকোরেট করে দিল, সব ডেকোরেট গুলো তো দেখছেন আর কি।
মিমি দেখা
আর এখানে আমার মা বসে আছে, মানে আমার মা লাইক বসে আছে, ফোন দেখছে আর বা এটাই। আর মানে কালকে পরীক্ষা আছে, বাট আজকে মুডটা খুব ভালো লাগছে এখন। বন্ধুরা না আসলেও বাট মানে আমার পরে আর বন্ধুরা আসবে আগস্টের সময়, কিন্তু আমার মানে ভালোই লাগছে।
পরে বন্ধুরা আসবে,
জিয়া দিদি দাদাভাই,
সেপ্টেম্বরে পরীক্ষা শেষ হয়ে জিয়া দিদি এসে আমাকে মনটা খুশি করে দিল।
জিয়া দিদি দাদাভাই, জিয়া দিদি আর দাদাভাই মানে এসে আমার মানে মুডটা খুব ভালো করে দিয়েছে। বন্ধুরা তো আসতে পারিনি, বাট ওরা দুজন মানে মুডটাই খুব ভালো যায়, ওরা দুজনই আমার ভালো হবে। সো ইয়া, তো এটা আমার birthday cake, 13, I am 13 now, and of course
ধর teenage.
এটাও হচ্ছে, এটাও ফাটাবে যখন কেকটা কাটাবে, কাটটা হবে আর কি।
তুই ওগুলো সব মুছে দিয়েছিস উইশেস গুলো?
আর এখানে অনেক লাইক ডেকোরেটিং আছে। সো ইয়া, তো এই ব্লগটা দেখতে থাকুন। সো ইয়া,
কেকটা পড়ে যাবে।
Happy birthday to you, happy birthday to you.
আরে হয়েছে,
জিয়া দিদিকে রুদ্র দাদাকে খাওয়াও সব।
আগে মা বাবাকে
আমি এখন রাইস খাচ্ছি আর ভেজিটেবল চপ, আর এটা হচ্ছে চিকেন, আর এটা শসা। আর এখানে আমার জিয়া দিদি খাচ্ছে, আর এখানে আমার দাদা ভাই খাচ্ছে।
বাইরে
মানে বার্থডেটা খুবই আজ মজা হয়েছে। মানে
কেউ আসেনি তো আমাদের,
কেউ আসেনি এমনিতে, কিন্তু তোমাকে যা বললাম, জিয়া দিদি দাদা ভাই এসেছে, ওকে দিয়েছি
শুধু ওরা দুজনে সবাই।
হ্যালো, এখানে দেখছি এখানে রেইনবো আছে।
আর বানাও দেখা যায়
ওখানে না, আর বানাটা ওইখানে, ওইটা না।
তো কেমন লাগলো তোমাদের এই অক্ষয়ের ছোট্ট করে বার্থডে ক্লিপটা? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ ওর খুব ভালোবাসে ব্লগে আসতে, তাই জন্যই আমি বলেছিলাম যে কিছু কিছু ব্লগ মানে শ্যুট করে পাঠাস, আমি সেগুলো ব্লগে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বিলেটেড হ্যাপি বার্থডে সবাই জিয়াকে বলো, এই জিয়াকে না অক্ষয়াকে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। তো টাটা।